আজ দুপুরে লাঞ্চে হয়েছিল পুঁই মিচুরি আর রুই মাছের মাথা দিয়ে একটু খেয়ে নিলাম, কি টেস্টি হয়েছিল। তারপর মাছের মাথাটা ভেঙে একটু ভাত দিয়ে খেয়ে নিলাম, ভালো। তারপরে দেখি ফুলকপির রোস্ট, কি সুন্দর বানিয়েছে রোস্টটা। তো তাতে খুব সুন্দরই হয়েছিল, মটরশুঁটিও ছিল, দারুণ লাগলো খেতে। তারপর আবার দেখি ছোট যে মাছ, আমরা এটাকে ফলুই মাছ বলি, ফলুই মাছ ভাজা দিয়ে ভাতটা খুব সুন্দরই লাগলো। আবার ছোট বাটা মাছও ছিল, বাটা মাছের ঝাল আর কি। তা দুপুরের খাবার 3-4 রকমের তরকারি তো। তারপরে দেখি আবার একটা ছোট পোনা মাছগুলো, মানে 3-4 রকমের মাছ হয়ে গেল। বন্ধুরা কমেন্টে জানাবেন একটু।